আজ আমার বিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে পেটের দাগ দেখছিলাম ভাবছিলাম বাচ্চাটা যদি দুনিয়ায় আসতো আজকে এক বছর পূর্ণ হতো নানার বাড়িতে আমি থাকি ছোটবেলায় বাবা মারা যায় বড় মামার ওখানেই আমি আর আমার মায়ের আশ্রয় সব পুরনো কথা ভাবতে ভাবতে কখন জানি আনমনা হয়ে গেলাম নিজেও বুঝতে পারিনি দীর্ঘশ্বাস ফেলে হাতে তালুতে চোখ মুছলাম হঠাৎ করে কারো উপস্থিতি টের পেলাম সাথে সাথে আমার গা শিরি উড়ল ধীরে ধীরে মানুষটি আমার কাছে এগিয়ে আসলো তারপর পেছন থেকে আমার শরীর ভাঁজের ভিতর দিয়ে পেটা করে ধরে গলা চুমু খেতে শুরু করলো আমি চমকে উঠলাম খেয়াল করলাম আমারই প্রাক্তন মামাতো ভাই তামিম তার স্পর্শে আমি কাতর হয়ে চোখ বন্ধ করে ফেললাম কাপা কাপা কণ্ঠে বললাম তামিম আজকে আমার বিয়ে প্লিজ আমাকে বাঁচতে দাও একদম চুপ বলে চোরে গলায় কামড় বসিয়ে দিল আমি ব্যথায় আহ করে উঠলাম ভাইয়া তারপর তার মুখ আমার কানের কাছে নিয়ে এসে বলল তুই শুধু আমার তুই আমার বউ তুই অন্য কারো হওয়ার আগে দুনিয়া ধ্বংস করে ফেলবো তামিম বেঁচে থাকতে অন্য কারো হওয়ার অধিকার তো নেই আমি কান্না করে বললাম যেটা হওয়ার নয় এটাকে নিয়ে স্বপ্ন না দেখাই ভালো হঠাৎ দরজার বাহির থেকে ডাকতে শুরু করলো কিরে আরিসা আর কতক্ষণ লাগবে বরযাত্রী তো চলে এসেছে তাড়াতাড়ি তৈরি হওয়া কথাটা শুনে অনেক কষ্টে নিজেকে স্বাভাবিক করে আমি বললাম এই তো আসছেই তামিম ভাই আমাকে ঘুরিয়ে ওয়াশরুমের পাশে নিয়ে গেল আমার ঠোঁট দুটি তার ঠোঁটে আবদ্ধ করে নিল হিংস্র পশুর মতো আমার ঠোঁটে কিস করতে লাগলো আমার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো হাত দিয়ে ভাইয়াকে দূরে সরানোর বৃথা চেষ্টা করতে লাগলাম আস্তে করে ভাইয়া আমার চোখের কাজল লেপটে দিল মেকআপ এলোমেলো করে দিল তারপর আমার ঠোঁট ছেড়ে দিয়ে মুচকি হেসে বলল ঠিক এইভাবে বের হয়ে আসবি মেকআপ লিপস্টিক যদি ঠিক করেছো আমার চেয়ে খারাপ কেউ হবে না বলে ভাইয়া পেছনের দরজা দিয়ে বের হয়ে গেল আমি দৌড়ে আয়নায় নিজের চেহারার দিকে তাকিয়ে নিজেকে একটু স্বাভাবিক করে দরজা খুলে দিলাম দরজা খোলার সাথে সাথে মা গালে ঠাস ঠাস করে চড় বসিয়ে দিলেন আমি গালে হাত দিয়ে মাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে মা মা বললেন তুই আমার মান সম্মানের কথা একবারও ভাবলি না কোন পাপে তোকে জন্ম দিয়েছিলাম বলেই মা জোরে জোরে কাঁদতে শুরু করলো তামিমের বোন আসলো আমার হাত ধরে আমাকে পাশের রুমে নিয়ে গেল আমি কান্না করেই যাচ্ছি জিজ্ঞাসা করলো তুই তামিমকে বিয়ে করেছিস আমি চুপ হয়ে কান্না করে যাচ্ছি আপু ধমক দিয়ে আবার জিজ্ঞাসা করলো এবার কাপা কাপা কণ্ঠে উত্তর দিলাম আসলে আপু সেদিন আমি কি করব বুঝতে পারছিলাম না পরিস্থিতি আমাকে কথা শেষ করার আগেই আপু আমার গালে ঠাস করে চর মেরে জিজ্ঞাসা করলো তাহলে তুই এই বিয়ের জন্য রাজি কেন হয়েছিলি আর তুই একটা এই বাড়ির মেয়ে হয়ে মালিকের ছেলেকে বিয়ে করিস আমি কোনো কথার উত্তর দিতে পারলাম না আমার মা দৌড়ে এসে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে মাকে দেখে আমার বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে পরক্ষণে তামিমের কথা মনে হলেই মনের ভেতর কেমন জানি করছে হ্যাঁ লোকটাকে বড্ড ভালোবাসি বড় মামা আসলো রাগান্বিত হয়ে বলল বেয়াদব মেয়ে এবারের মান সম্মান নিয়ে খেলা করার অধিকার কে দিয়েছে তোকে আমি আজকে মেরে মেরেই ফেলবো বলে আমার গালে জোরে থাপ্পড় মারলো হঠাৎ করে আমার মা বড় মামার পায়ে পড়ে পড়ল ভাইজান আমার মেয়েটাকে মাফ করে দিন বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে ওর কাজের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি আমি ওকে নিয়ে অনেক দূর চলে যাব আপনি ওকে বলেই কান্নায় ভেঙে পড়লো আমার মায়ের কথা মাঝপথে থামিয়ে মামা ধমকে সুরে বললেন দুধ কলা দিয়ে আমি কালসাপ পুষেছি আমার সর্বনাশ করে দিল মুখ তোকে আমি কোনটাই কমতি রেখেছিলাম বড় মামা আবার আমার দিকে তাকাতেই আপু মামাকে জোরে করে ধরে পাশের রুমে নিয়ে গেল আমি মনে মনে ভাবছিলাম সেদিন রাতটা না কত কিছুই হতে পারতো কিছু সময় আনন্দের জন্য সারা জীবন কান্না করতে হচ্ছে সবই তামিমের দোষ তামিম ভাই কেন করলেন আপনি এমনটা না আজকে আপনাকে আমার সব প্রশ্নের উত্তর দিতেই হবে আর ভাবনার মাঝেই বড় মামার ডাক শুনলাম তিনি জোরে ধমকের সুরে আমাকে বললেন আরিশা আমি তামিমের কাছে আর কিচ্ছু জানতে চাইবো না সে আমার কোনো কথার উত্তর দিচ্ছে না কিন্তু তোর কাছে আমি সব শুনবো শুরু থেকে শেষ পর্যন্ত তার আগে তুই আমাকে বল তুই ঘরের আশ্রিতা মেয়ে হয়ে কিভাবে আমার ছেলেকে বিয়ে করলি এমন সময় তামিম ভাই হুঙ্কার দিয়ে বলে উঠল বাবা ও কোনো আশ্রিতা না সে আমার বউ সাক্ষী রেখে ধর্ম বিয়ে করেছি আমার বউয়ের সাথে মুখ সামলে কথা বলবে বাবা আমার বউকে নিয়ে কেউ আজে বাজে কিছু বললে আমি তাকে ছেড়ে দেবো না সামনে সেটা যে কেউই হোক ভালোবাসি কে আমি একটা ভুলের জন্য আমার জীবন থেকে অনেক বড় ধন হারিয়ে গেছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না তুমি আমার তামিম আমার ছেলে তুমি হতে পারো না আমার ছেলে কখনো কারো সাথে উচ্চকলায় কথা বলে না সে ছেলে না এ আমার তামিম না মামার চোখে আমি স্পষ্ট পানি দেখতে পেলাম তারপরও কেন যেন ভালো লাগছে তামিমের মুখ থেকে প্রতিবাদী কথা শুনে তখন তামিম আবার মামার উদ্দেশ্য করে বলল আমি আরিশাকে ভালোবাসি আরিশার জন্য পাগল আমি ওর জন্য পুরো পৃথিবী উল্টে দেব আরিশা আর আমার মধ্যে যে আসবে আমি তাকে শেষ করে দেব দুবার তার জীবন নিতে ভাববো না কথাটা বলে তামিম রাগে সারা শরীর ঘামতে লাগলো আর ফসফস করতে লাগলো তামিম ভাইয়ের কথায় আমি কিছুটা থমকে গেলাম ভাইয়া আমার জন্য কারো জান নিতে করবে না আমার মাথা কাজ করছে না আমি কিছুই ভাবতে পারছি না হঠাৎ এত পরিবর্তন আমার ভাবনার মাঝে তামিম ভাই আমার হাত ধরে রুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে বলল তোর কোনো ভয় নেই কলিজা তামিম তোর দিকে কাউকে আঙ্গুল তুলতে দেবে না যে আঙ্গুল তুলবে আমি তার হাত ভেঙে শুধু আমার আরিশা তুই শুধু আমার বলে তামিম ভাই তার বুকে আমার মাথা চেপে ধরে আমার মাথায় চুমু খেলো সাথে সাথে আমি তাকে ধাক্কা দিয়ে জানতে চাইলাম এত যখন ভালোবাসো তাহলে আমার পেটের সন্তানকে নষ্ট করলে কেন তাকে মারলে কেন এমন সময় কলিং বেলের শব্দ হলো তামিম আরিশাকে রেখে দরজা খুলতে আসলো দরজা খুলতে দেখতে পেলো বর চলে এসেছে যে ছেলের সাথে আজকেই আরিশার বিয়ে হওয়ার কথা ছিল নতুন জামাই তামিমকে সালাম দিয়ে ভেতরে ঢুকতে চাইলে তামিম বলল আপনারা চলে যান এ বিয়ে হবে না নতুন জামাই মুখ কালো করে বলল ভাই সাহেব এটা কোন ধরনের কথা এলাকার সবাই জানে আমি বউ নিয়ে বাড়িতে যাব। আপনি কোথা থেকে এসে মুখের উপর বলে দিচ্ছেন এই বিয়ে হবে না এই জেনিস্টার কথা বাড়াবেন না আরিসা আমার ফুপাতো বোন আরো এক বছর আগে আমার সাথে তার বিয়ে হয়েছে সুতরাং কথা না বাড়িয়ে ভালোই ভালো চলে যান অন্যথায় মেজাজ খারাপ করব। নতুন জামাইয়ের সাথে পাশে থাকা লোকটা বলল। ভাইজান এরকম বাড়ি থেকে বউ নেওয়ার দরকার নেই চলুন আমরা অন্য চেষ্টা করি কথা বলে নতুন জামাইকে নিয়ে চলে গেল এদিকে দরজায় দাঁড়িয়ে তামিমের সমস্ত কথা শুনে আমি মনে মনে ভীষণ খুশি হঠাৎ তার প্রতি তামিমের এত দরদ খুশিতে কি করব বুঝে উঠতে পারছি তামিম এবার রুমে এসে আরিশাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল। সাত বছর তোমার সাথে লুকিয়ে লুকিয়ে রোমান করা লেগেছে ঠিক মতো তোমাকে আদর করা তো দূরের কথা হাতটা পর্যন্ত এ কথা বলে আর আরিসাকে টেনে খাটের উপর ফেলে দিল তারপর আদর করতে লাগলো আরিশা বিরক্ত হয়ে হাত দিয়ে ধাক্কা ধরে তার কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করল কিন্তু তামিমের শক্তির সাথে পেরে উঠল না আরিশা জোরে কান্না শুরু করে দিল আরিশাকে জড়িয়ে রেখেই তামিম বললো অন্য কোনো ছেলের জন্য আমার সামনে কান্না করবি না তোর জীবনে তামিম ছাড়া আর কোন নাম থাকবে না তুই শাসনীবি শুধু তামিমের জন্য তোর শুরু তামিম দিয়ে আর শেষও তামিম দিয়ে কথা বলে তামিম আদর করতে লাগলো আরিশাকে সম্মানিত দর্শক পুরুষ মানুষ ইচ্ছা করলে মেয়েদের জীবন মুহূর্তে রাঙিয়ে দিতে পারে আবার চাইলে নিয়ে যেতে পারে ধ্বংসের শেষ প্রান্তে তাই প্রতিটি পুরুষ মানুষকে সম্মান করতে শিখুন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ ক্যামেরায় শিহাব ধন্যবাদ